যারা এই ধরনের ঝামেলা করবে তাদেরকে একই রকম উত্তর দিতে হবে, তার জন্য প্রস্তুত থাকো, আট দশ জন একসঙ্গে থাকো। সেই জায়গায় সত্যি তো কোনো আলোচনার দরকারই নেই। তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের লোককে পুড়িয়েছে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের লোককে মেরেছে, তাহলে সিপিএম এর তামান্নাকে মারবে না কেন? তো আর তৃণমূল রাজত্বে তো ভোট টোট হয় না, দাঁড়াতেই হয় না। অরূপবাবু বা অর্ণববাবু সিপিএম এর সম্পর্কে যতটা খবর রাখেন, সিপিএম এর লোকদের আমরা খুঁজে বার করেছি দু হাজার বাইশেরও তো বোধহয় কয়েকদিন পর দেখা যাবে সিপিএম এরই লোক। এবং সিপিএম এর নেতাদের সম্বন্ধে আজকে যা জানলাম আর কি, মানে আমি ভাবছিলাম যে এরপর সিপিএম এর নেতাদের সঙ্গে কথা বলা যাবে কিনা। অরূপ।
অধ্যাপক শুভময় মৈত্রের এই বক্তব্যের একটা হয়তো ঝলক আপনাদের দেখালাম, এরপরে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখাবো এবং সম্পূর্ণ দেখার পরে যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। কেন এতটা রেগে গেলেন সম্পূর্ণটা দেখলেই বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, Think and smile আপনাদের অনেক অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখুন, এই মনোজিৎ মিশ্ররা যেভাবে এই তৃণমূল কংগ্রেসের হয়ে বিভিন্ন জায়গায় অরাজক অবস্থা তৈরি করছে, তারই একটা নমুনা এই কসবা ল কলেজ। এবং বিভিন্ন জায়গায় যে সমস্ত খুন ধর্ষণ রাহাজানি সেগুলোকে এন্ডোর্স করছে স্বয়ং একেবারে সুপ্রিমো। দেখুন, এটাই হচ্ছে গিয়ে প্রতিবাদের ভাষা। এই সমস্ত বুদ্ধিজীবীরা, বিশিষ্ট মানুষেরা কিন্তু এখন মুখ খুলছেন, এইভাবে ক্রোধান্বিত হচ্ছেন, রাগান্বিত হচ্ছেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখুন।
এই প্রশ্ন বারবার তুলেছি। এবং ইন্টারেস্টিংলি অভয়া কাণ্ডের পর স্বয়ং মুখ্যমন্ত্রী দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে সেপ্টেম্বর রোগী কল্যাণ সমিতি নিয়ে এই রকম, আমি জানি না তার রূপায়ণ কি হয়েছে, এই রকম একটা মডেল বলেছিলেন যে রোগী কল্যাণ সমিতি তিনি ভেঙে দেবেন, পুরোটা ভেঙে দেবেন, প্রিন্সিপালরা রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হবেন, রাজনীতিবিদরা নয়। আবার বলছি, দু হাজার চব্বিশের ছাব্বিশে সেপ্টেম্বর রোগী কল্যাণ সমিতির বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন, কোট আনকোট, রোগী কল্যাণ সমিতি যেটা আমি বলেছিলাম ভেঙে দেওয়া হবে, পুরো ভেঙে দিয়েছি, প্রিন্সিপালরা এখন থেকে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান হবেন। আমি বলছি খুব স্পষ্ট করে যদি এই মডেলটা শিক্ষাক্ষেত্রে ফলো হতো, স্বাস্থ্যক্ষেত্রে ফলো হয়েছে কিনা আমি জানি না, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন হয়েছে, তাহলে কিন্তু অনেকটা চেঞ্জ হতো। পাশাপাশি বার্তা, আমি বলছি মাঝদিয়া থেকে শুরু করে সর্বত্র যদি এই বার্তা যেত যে শিক্ষাক্ষেত্রে যদি ঘটনা ঘটে এই সরকার রেয়াত করে না, দলের হতে পারে, বিরোধীরা হতে পারে, কিন্তু যদি অধ্যাপকের গায়ে হাত ওঠে, অধ্যক্ষকে ঘাড় ধাক্কা দেয় ছাত্ররা, এই স্পর্ধা তাদের হয়, তাহলে এই সরকার কড়া এবং কঠোর ব্যবস্থা নেয়, কোনো রং না দেখে ব্যবস্থা নেয়। সেই সেই প্রবাদ তো হয়ে গেছিল এল আর জেল, অর্থাৎ শাসক দলের হলে বেল পাবে, আর বিরোধী দলের হলে জেলে যাবে একই অপরাধে। সেই দিন যদি কড়া বার্তাটা দেয়া যেত যে শিক্ষাক্ষেত্রে কোনো কিছু ঘটলে মুখ্যমন্ত্রী ছোট ঘটনা বলবেন না, বাচ্চারা করে ফেলেছে বলবেন না, কঠোর ব্যবস্থা নেন, তাহলে এই চোদ্দ বছরের ছবিটা কিন্তু পাল্টাতে পারত। আবার বলছি, রায়গঞ্জে বেল আর মাঝদিয়ায় জেল, সেদিন যদি এই দ্বিচারিতা না হতো তাহলে আজকের শিক্ষা ব্যবস্থা হয়তো আইন শৃঙ্খলার দিকটা এর থেকে ভালো হতে পারত। দেখুন, আমার পরের বক্তা অর্ণব সাহা, অধ্যাপক অর্ণব সাহার কাছে যাওয়ার আগে আমি বলে নিই, একদম শুরুতে লিখছে যে তাকে গার্ল সেক্রেটারি করা হয়েছে, তার বিনিময়ে ভাবটা এরকম যেন সে অত্যাচার করবে, তোমায় গার্ল সেক্রেটারি করে দিলাম, তোমায় আমি বিয়ে করব, মানে তুমি প্রায় এই ধরনের একটা মনোভাব যে আমার সম্পত্তি আমি ভোগ করবো, আমি তো গার্ল সেক্রেটারি করে দিলাম, এইটা আমি মালিক, এইটা হচ্ছে রাজনৈতিক ক্ষমতার ভাষা। মানবেন কিনা জানি না শুভময় মিত্র।
রাজনৈতিক ক্ষমতার ভাষা নিয়ে গভীর আলোচনায় যাওয়ার জায়গা আছে সুমনবাবু, এবং তার সঙ্গে আবেগতাড়িত হওয়ার জায়গা আছে, কিন্তু একেবারে চেষ্টা করব এই তিনটে মিনিট ব্যবহার করতে, যেখানে আজকে যে ছাত্রছাত্রীরা পরীক্ষা টরীক্ষা শেষ হয়েছে, সবাই কলেজে যাচ্ছ, বাবা মায়েরা মাথায় রেখো, যখন কলেজে যাবে তখন একটা জিনিস একটু মনে রেখো সকলে, সেটা হচ্ছে যে আট দশ জন একসঙ্গে থাকার চেষ্টা করো প্রথম বর্ষে যারা যাচ্ছ। দুই, রাজনৈতিক দলের নেতা নেত্রীদের যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করো। রাজনীতি করতে হবে মানুষকে, কিন্তু আপাতত পশ্চিমবঙ্গের কলেজে যখন যাবে বাবা মায়েরা, তখন কিন্তু প্রথম দিনই তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস কোথাও যেও না। কিন্তু আপাতত পশ্চিমবঙ্গের কলেজে যখন যাবে বাবা মায়েরা, তখন কিন্তু প্রথম দিনই তৃণমূল, সিপিএম, বিজেপি, কংগ্রেস কোথাও যেও না। আগে নিজেরা নিজেদের পড়াশোনাটা বুঝে নাও এবং আট দশ জন মিলে একসঙ্গে থাকো। এর আগে একটা র্যাগিং সংক্রান্ত অনুষ্ঠানে বলতে বাধ্য হয়েছিলাম যে যারা এই ধরনের ঝামেলা করবে তাদেরকে একই রকম উত্তর দিতে হবে। সুতরাং তার জন্য একা পারবে না বাবা মায়েরা, তার জন্য প্রস্তুত থাকো, আট দশ জন একসঙ্গে থাকো। রাজনীতি নয়, কলেজ যাচ্ছি পড়াশোনা করতে বাবা মায়েরা, প্রথম বছরে যাচ্ছ বাবা মায়েরা, সাবধানে থেকো। Trinamool, C P M, union, Congress, B J P নয়, বারবার করে পশ্চিমবঙ্গে আমাদের যতগুলো ছেলে মেয়ে, তোমরা যারা কলেজে যাচ্ছ একটু সাবধানে থেকো বাবা মায়েরা। কলেজে রাজনীতি করবে, রাজনীতি করতে হবে। নতুন দিনের স্বপ্ন আমরা দেখি, যেখানে তোমাদের মধ্যে থেকেই নেতা নেত্রী উঠে আসবে, তোমরা রাজনীতির পড়াশোনা করবে। কিন্তু বাবা মায়েরা কলেজে যাওয়ার আগে বার বার করে বলছি, সাবধানে থেকো। মনে রেখো যে একজন বাবা এই ধরনের কথা বলে গেছিল কলেজে যাওয়ার আগে, একটুখানি মনে রেখো। আমি একটা যুক্তির কথা ভাবছিলাম, তৃণমূল কংগ্রেস তো বলতেই পারে বা যে কোনো রাজনৈতিক দল, আমরা যদি নিজের দলের লোককেই মারি, তাদের যদি অত্যাচার করি, অন্য দলের লোকদের করতে পারবো না কেন?
ফলে আমরা তো এই প্রমাণটা বারবারই দিয়ে দিচ্ছি। ফলে পশ্চিমবঙ্গ থেকে যেটা অর্ণববাবু বললেন উত্তরপ্রদেশ যাব না, সিপিএম আমলে যাব না, এটা আমি বলি স্থান কাল পাত্র নিয়ে আর কি, ডাইমেনশন, একটা স্পেসে একটা টাইমে, সেই জায়গায় সত্যি তো কোনো আলোচনার দরকারই নেই। তো তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের লোককে পুড়িয়েছে, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসের লোককে মেরেছে, তাহলে সিপিএম এর তামান্নাকে মারবে না কেন তার বাড়ির লোককে? ফলে এই যুক্তি একদম পরিষ্কার, কিন্তু এই যুক্তি নিয়ে কোনো প্রতিবাদের জায়গাই নেই। দুটো প্রশ্ন, একটা রাজর্ষি ছটার অনুষ্ঠানে আপনাদের বলেছে যে বারবার অপরাধ করে লোকে ছাড়া পেয়ে যাচ্ছে, এটা হলে তো অপরাধ প্রবণতা বাড়বেই। আর দ্বিতীয়ত শতরূপ বলেছে, আপনিও বলেছেন, কলেজে নির্বাচন হয় না, নির্বাচনে জিতলেই ধোয়া তুলসী পাতা হয় এমন নয়, কিন্তু মাস সার্টিফিকেশন থাকে যে এই লোকটা নির্বাচনে দাঁড়িয়েছে। এদের তো আর তৃণমূল রাজত্বে তো ভোট টোট হয় না, দাঁড়াতেই হয় না। এখন এবং এর সঙ্গে মাথায় রাখতে হবে দু হাজার ছাব্বিশে কিন্তু তৃণমূল জেতার সম্ভাবনা যথেষ্ট বেশি, লক্ষ্মীর ভান্ডার টান্ডার করে এবং ভোটের যেভাবে ভাগ আছে, হিন্দু মুসলিম আছে। কারণ তাহলে আমরা কি করব? আমাদের প্রথম দাবি হচ্ছে অরূপবাবু এবং অর্ণববাবুর কাছে, আপনারা রাজনৈতিক না হলেও আমাদের প্রতিনিধি, আমার আপনাদের সঙ্গে কথা বলে যা মনে হয় যে আমিও আপনাদের মতনই কথা বলি, আপনাদের মতন করেই ভাবি। ফলে অরূপবাবু বা অর্ণববাবু সিপিএম এর সম্পর্কে যতটা খবর রাখেন তাদের নেতাদের সম্বন্ধে এবং সঠিক রাজনীতি করেন বিরোধীদের সম্বন্ধে রাখতেই হবে। আপনাদের দলের মধ্যে আপনাদের কাছে আবেদন থাকবে এই ধরনের মানুষদের একটা লিস্ট যদি আগের থেকে করে রাখতে পারেন এবং যদি ওয়ার্কশপ করে তাদের বুঝিয়ে দেন যে এই ধরনের ঘটনা যাতে বেশি না আটা হয়। তো তৃণমূল কংগ্রেস তো একটা রাজনৈতিক দল ভারতের মধ্যে, ফলে তারা তাদের দলে এ ধরনের স্কুল ওয়ার্কশপ করতেই পারে এবং করে বলতে পারে যে এরকম করবেন না, সিপিএম এর লোকদের আমরা খুঁজে বার করেছি, এই যে এই লোকটা তো তৃণমূলের নয়, তো দু হাজার বাইশের এও তো বোধহয় কয়েকদিন পর দেখা যাবে সিপিএম এরই লোক। এবং সিপিএম এর নেতাদের সম্বন্ধে আজকে যা জানলাম আর কি, মানে আমি ভাবছিলাম যে এরপর সিপিএম এর নেতাদের সঙ্গে কথা বলা যাবে কিনা, অরূপবাবু যা বললেন, ছিলাম যে এরপর সিপিএম এর নেতাদের সঙ্গে কথা বলা যাবে কিনা, অরূপবাবু যা বললেন। তবে হ্যাঁ, অরূপবাবু এবং অর্ণববাবুকে আমি বিশ্বাস করি, আমি মনে করি তৃণমূল কংগ্রেসের মধ্যে ওরা এই কথাগুলো গিয়ে বলবেন। রাজনৈতিক ক্ষমতা কি অত্যাচারের অনুমতি দেয়? হ্যাঁ দেয়, রাজনৈতিক ক্ষমতা অত্যাচারের অনুমতি দেয়। তো শেষে যেটা একটাই কথা বলে শেষ করবো, সময় অনেকটা বেশি নেওয়া হয়ে গেছে। তোমরা কেবলই করেছো ঋণ, কিছুই করনি শোধ, দেউলে করে দিয়েছো যুগের বৃত্ত, তাই নড়ে না আজ আর রথ, ওই যে পথের বুক জুড়ে পড়ে আছে তার অসার দড়িটা।
আমি একটাই কথা বলবো যে কি দুর্ভাগ্য ভাবুন, একজন অধ্যাপক, একজন বাবা, তাকে বলতে হচ্ছে যে বাবা মায়েরা তোমরা যখন কলেজে যাচ্ছ তখন আট দশজন মিলে থাকবে। আমি বলছি, আমি অন্তত তিনটে অভয়ারণ্যে গেছি আফ্রিকার, দক্ষিণ আফ্রিকার, হ্যাঁ মানে ঠিক এই এই নির্দেশাবলী ছাপিয়ে গাড়ির গায়ে লেখা থাকে যে গাড়ি থেকে নামবেন না, যদি বাই চান্স নামতে হয় একা নামবেন না, আট দশজন মিলে নামবেন, তার কারণ ওই বিগ ফাইভের আক্রমণের ভয় আছে। আমি বলছি কি ভয়ঙ্কর, কলকাতা শহরে একটি ছাত্র বা ছাত্রী একটা নতুন যুগের স্বপ্ন, তার কেরিয়ারের স্বপ্ন নিয়ে সে শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হচ্ছে, আমি বলছি তাকে বাজবিচার করতে হবে। আচ্ছা সব বাদ দিন, আমি বলছি এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিবেশ, কটা ছেলে মেয়ে আছে বলুন তো যে একদম সরাসরি সংঘাতে গিয়ে ইউনিয়নের দাদা ডাকবে কর্মসূচিতে, মিছিলে, সে যাবে না, সে বলবে না আমি যাব না, আমার বাবা বারণ করে দিয়েছে বা শুভময় কাকু বা টিভিতে বলেছে আমি যাব না। আমি বলছি এই পরিবেশ সেই অনুমতি তাকে দেয় না।